ফিটনেস টেস্ট সবাইকে দিতে হবে। তামিম এনসিএল টি টোয়েন্টিটা সে খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। সাকিবের বিষয়ে আমার কাছে আসলে কোনো তথ্য নেই, আমি কিছুই জানি না। এনসিএল তো আমাদের চারটা রাউন্ড শেষ হলো, এখানে আপনারা বেশ কিছু ভালো পারফরমেন্স দেখেছেন, কিছু প্রমিজিং প্লেয়ার যারা নতুন শুরু করেছে তাদের কিছু ভালো পারফরমেন্স আমরা দেখেছি। আসলে ভালোর তো শেষ নেই, মানে আমরা কিছু কিছু জায়গায় ভালো উইকেট পেয়েছি, কন্ডিশন পেয়েছি, কিছু জায়গায় স্ট্রাগল করেছি। লাইক আমি যদি মেনশন করি কক্সবাজার আমাদের মেইন গ্রাউন্ড যেটা, সেই মাঠের উইকেটটা আসলে খুব আশানুরূপ বলবো না, বাট বাকি মাঠগুলো কক্সবাজার একাডেমি গ্রাউন্ড বা আমরা যদি রাজশাহীর খেলা দেখি, বগুড়ায়, ইভেন সিলেটে, ম্যাক্সিমাম মাঠে আমরা ভালো উইকেট পাচ্ছি। তবে এর চেয়েও ভালো করার সুযোগ আছে, আমরা চেষ্টা করবো নেক্সট টাইম, বাট খারাপ বলবো না আমি। আর বলার ব্যাটসম্যানদের মধ্যে থেকে আমরা যদি দেখি বেশ কিছু ভালো পারফর্মার আমরা দেখেছি। স্পেশালি যদি আমি বলি ইয়াং প্লেয়ারদের মধ্যে অমিত একটা দুইশো করলো, দীপু লাস্ট ম্যাচে একশো করলো। এছাড়া আমাদের সিনিয়র প্লেয়ারদের মধ্যে বিজয় খুব ফর্মে রয়েছে, কনসিস্টেন্ট রান করছে, ইমনুল কিছু ভালো ইনিংস খেলেছে, মিথুন একশো করলো। এরকম ওয়ান টু ওয়ান বলতে গেলে আসলে অনেকগুলো নাম আসে। রাজশাহীর আমরা দেখেছি সাব্বির রান করেছে, আইস রান করেছে, মার্শাল রান করেছে। সো অনেকগুলো পারফর্মার রয়েছে, বাট সোফার এনসিএল যেভাবে চারটা রাউন্ড শেষ হলো, আমরা মোটামুটি ভালো মতো অবজার্ভ করার চেষ্টা করছি ভেন্যুতে যেয়ে এবং প্লেয়ারদের সঙ্গে বিভিন্ন সময় কমিউনিকেশন করার চেষ্টা করছি। সোফার ভালোই রান করছে।
আমি একটা কথা বলি, তামিম ইকবালের খেলার সম্ভাবনা আছে কিনা এনসিএল এ?
তামিম ইকবালের বিষয়টা আসলে এটা তো তামিমের কল, পাশাপাশি হচ্ছে এখানে বোর্ডের আমাদের টপ ম্যানেজমেন্ট রয়েছেন, তাদেরও কিছু কল রয়েছে। বাট তামিম এনসিএল টি টোয়েন্টিটা খেলবে, এটা মোটামুটি একটা তার ইচ্ছা পোষণ করেছে এবং সেই জায়গাটায় তার খেলাটা মোটামুটি কনফার্ম আপনি ধরে নিতে পারেন।
কোন দলে খেলবে?
ভেন্যুর ব্যাপারে তো এনসিএল টি টোয়েন্টি আমি তামিম খেলে স্বাভাবিকভাবে চিটাগং ডিভিশনের হয়েই খেলবে।
কোন দল?
সো টি টোয়েন্টিটা সে খেলবে, কয়টা ম্যাচ খেলবে, কখন খেলবে, এই বিষয়গুলো আরও সময় রয়েছে আমাদের টি টোয়েন্টির আগে, সো সেটা আমরা আলোচনা করবো। বাট এনসিএল টি টোয়েন্টিটা সে খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে।
হান্নান ভাই, আহ, আপনি তো বললেন পারফরমেন্সের ব্যাপারটা যে ভালো পারফরমেন্স আমরা দেখেছি। আবার যদি বলি আসলে আহ, বরিশাল টিমটার মধ্যে কিন্তু আপনারা আহ, অনেক প্লেয়ার, মানে কয়েকজন প্লেয়ারই এখানে দিয়েছেন, তারপরও আসলে যদি এক ইনিংসে কিন্তু আমরা সত্তর রানে অল আউট হতে দেখেছি এবং সব শেষ ম্যাচটা তো কিন্তু সাতাত্তর রানের অল আউট হয়েছে।
রাইট, হুম,
আসলে এটা কেন হচ্ছে যে আপনাদের প্লেয়ার দেওয়ার পরও টিমটার এভাবে বাজে অবস্থা?
রাইট
ইভেন আমি আরেকটু অ্যাড করি, আহ, মানে আমি দেখেছিলাম যে দুইজন প্লেয়ার বরিশাল টিমের যারা হচ্ছে ফিটনেসের প্রথম ফিটনেসের পরীক্ষা পাস করেনি, পরে তাদেরকে আবার নেওয়া হয়েছে। যেহেতু এটা লঙ্গার ভার্সন ফরম্যাট, ফিটনেসটা তো অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয়, তো সেই জায়গা থেকে এদেরকে নেওয়ার ব্যাখ্যাটা কি?
রাইট রাইট। বরিশাল টিমকে নিয়ে যদি আলাদা করে বলতে হয়, আসলে প্রথমে যদি আপনি ফিটনেসের কথা বলেন, শুধু লঙ্গার ভার্সন না, যে কোনো ফরম্যাটে খেলার জন্য ফিটনেস ফার্স্ট প্রায়োরিটি। তো সেটা আমাদের একটা রেগুলার ক্রাইটেরিয়া বা একটা প্রসেস যে আপনার ফিটনেস টেস্টে পাশ করি তারপর আসতে হয়, সেই জিনিসটা সবাই পার্টিসিপেট করে, তারপরেই কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করার সুযোগটা হয়। তো সেখান থেকে সবাই ফিটনেস টেস্ট দিয়ে তারপরে আসতে হয়, সেটা সবাই করেছে। এখানে বরিশালে আমরা দু একজন প্লেয়ারকে ইনক্লুড করেছি। এটা বরিশালে আপনি দেখবেন যে প্লেয়ারের বেশ কিছু ঘাটতি রয়েছে আসলে, লোকাল প্লেয়ার বলেন বা বরিশালের নিজস্ব এরিয়ার যদি প্লেয়ার দেখি আমরা, সেখানে প্লেয়ারের ঘাটতি রয়েছে।
এর আগেও আপনি দেখেছেন বিভিন্ন সময়, যেমন আমি নিজে থেকে শুরু করে, মানে ন্যাশনাল লিগ যখন আমি শুরু করেছি নাইনটি নাইনে, তখন থেকে আমি কিন্তু বরিশালের না, কিন্তু আমি বরিশালের খেলেছিলাম। এরকম মোসাদ্দেক খেলেছে, অনেক ন্যাশনাল প্লেয়ার বা অনেক প্লেয়ার নাসির খেলেছে, তারা খেলে সেখান থেকে আবার ব্যাক করেছে বা নিজের যাত্রা শুরু করেছিল। সো সেটা বরিশালে সবসময় একটা ঘাটতির কারণে হয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম না। এবার যদি আপনি আলাদাভাবে সেভাবে বলতে চান, মজিদ একজন প্লেয়ার রয়েছে, আপনারা সবাই জানেন, ঢাকা লিগের খুবই পরিচিত নাম। মজিদ সেখানে খেলছে, একটা ভালো রানও করেছে, একশো করেছিল, পাশাপাশি আরও ছোটো ছোটো কন্ট্রিবিউট করেছে, বাট বরিশালে বেশ কিছু ইনিংস লম্বা করার ক্ষেত্রে তার ভূমিকা রয়েছে। তাসামুল মিডল অর্ডার একজন ব্যাটসম্যান, যে প্রায় সেভেন্টির প্লাস ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, বারোটার উপর একশো রয়েছে। মিডল অর্ডার একটা ঘাটতি ছিল, সেখানে আমরা তাকে দিয়েছি। ইয়াং প্রমিজিং বলতে আদিল আন্ডার নাইনটিন খেলেছে, তাকে আমরা সেখানে দিয়েছি, top order batsman, wicket keeper. So কয়েকজন প্লেয়ারকে, জসিমউদ্দিন চিটাগং ডিভিশন একজন প্লেয়ারকে আমরা দিয়েছিলাম। সো এরকম বেশ কিছু প্লেয়ারকে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করছি যারা বরিশাল ডিভিশনের বাইরের। তো তারা সুযোগ পেলে, তারা যদি নিজেদের প্রমাণ করতে পারে তারা কন্টিনিউ করবে, তারপরে যদি কন্টিনিউ করতে না পারে, পারফর্ম করতে না পারে, সেখানে বরিশালের কেউ যদি বেটার থাকে তারা আসবে।
তারপরে তো সত্তর বা একটা ইনিংস সত্তর রানে অল আউট হয়েছে, আবার সবচেয়ে লাস্ট ম্যাচটাতে সেকেন্ড ইনিংসে পঁচাত্তর রানে অল আউট। এমন অবস্থা কেন করছে আসলে?
এখানে এখানে একটা ইম্পর্টেন্ট, আমি সেটাই বলছিলাম, বরিশালে আপনি দেখবেন একজন দুজন প্লেয়ার দিয়ে কিন্তু আসলে ন্যাশনাল লিগে সবসময় কভার করা যায় না। একই ম্যাচে আপনার হয়তো একজন প্লেয়ার রান করলো, পরের ম্যাচে হয়তো অন্য আরেকজনকে দায়িত্ব নিতে হবে। এখানে প্লেয়াররা মানে ঘুরে ফিরে আপনি যদি পুরো স্কোর কার্ডটা দেখবেন, একজন বা দুইজন প্লেয়ার উপর ডিপেন্ড করেই তারা এগিয়ে যাচ্ছে। বাকি যারা বরিশালের লোকাল প্লেয়ার রয়েছে তাদের কাছ থেকে আরেকটু বেটার পারফরমেন্স আমরা আসলে আশা করি। তো সেই জায়গাটায় তাদের ঘাটতি রয়েছে। আর বাইরে থেকে যারা গিয়েছে তারা, তাদের মধ্যে যেমন ফর এক্সাম্পল আমি নাম মেনশন করতে পারি, জসিমকে আমরা তিনটা ম্যাচ খেলানো হয়েছে, আশানুরূপ পারফর্ম হয়নি, সেখানে আমরা আবার একজনকে রিপ্লেসমেন্ট দিচ্ছি, যে বরিশালের শামসুল অনিক, যে আগে বরিশালের হয়ে অনেকগুলো ম্যাচও খেলেছিল, বাট এরকমভাবে আমরা কিন্তু আবার রিপ্লেস করার সুযোগও দিচ্ছি তাদেরকে। তো বরিশালের পারফরমেন্স যদি আলাদা করে বলতে হন, তাদের আমার কাছে মনে হয় যে তাদের ব্যাটসম্যানদের কোয়ালিটির জায়গা থেকে তারা অন্য দলের বেশ কিছু ব্যাটসম্যানদের সঙ্গে কম্পেয়ার করলে পিছিয়ে রয়েছে। সো এটা একটা আমাদের জন্য অবশ্যই কনসার্ন যে বরিশাল টিমটাকে আরও বেটার করার জন্য কী করা যেতে পারে। এই বছর যারা রয়েছে তারা তো খেলছেই, নেক্সট টাইম নিশ্চয়ই আমরা এটা নজর রাখবো। আরেকটা বিষয় আপনি দেখবেন, আমি যেই মাঠটার কথা মেনশন করেছিলাম, কক্সবাজারের মেইন গ্রাউন্ড যেটা, সেই মাঠে তারা পরপর দুটো ম্যাচ খেলেছে। সেই মাঠটার উইকেটটা মানে আমরা যেই লেভেলের উইকেট আশা করি সেরকমটা বিহেভ করেনি, তো সেখানেও তাদেরকে বেশ পেতে হয়েছে, কারণ আসলে কোয়ালিটি ব্যাটসম্যান না হলে এই ধরনের উইকেটে ব্যাটিং করাটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। তো সেই জায়গাটা তারা সেই চ্যালেঞ্জটা ফেস করে সাকসেস পায়নি। সো অবশ্যই বরিশালের পারফরমেন্সটা আমাদের নজরে রয়েছে এবং এটা নিয়ে আমরা খুবই কনসার্ন।
হান্নান ভাই, তামিমের কথা বলছিলেন, তামিম খেলার আগ্রহ প্রকাশ করছে। সাকিবের দিক থেকে এমন কোনো কথা বা যোগাযোগ আপনাদের হয়েছে কিনা, বা সাকিব খেলতে চায় কিনা এমন কোনো?
আমার কাছে আমার
আর এবার একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে তাদেরকে আসলে ফিটনেস টেস্ট দিতে হবে।
ফিটনেস টেস্ট সবাইকে দিতে হবে, এটা আমাদের একদম বেসিক একটা ক্রাইটেরিয়া, যেটা হলো ফিটনেস টেস্টে অ্যাটেন্ড করবে, তারপরে তার একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা রিচ করতে হবে। কিছু কিছু সিনিয়র প্লেয়ারের ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের ফিটনেস টেস্টে আমাদের যে মানে ফার্স্ট টার্গেট যেটাকে রিচ করতে হবে সেটা রিচ না করেও দু একজন প্লেয়ারকে আমরা সুযোগ দিয়েছি, যারা সিনিয়র প্লেয়ার তাদের ক্ষেত্রে সেরকমটা হয়েছে, যারা ন্যাশনাল লিগ এখনও খেলছে। সো তামিমকেও নিশ্চয়ই সেই ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে আসতে হবে ফিটনেস টেস্টে পার্টিসিপেট করে।
সাকিবের সাকিবের
সাকিবের বিষয়ে আমার কাছে আসলে কোনো তথ্য নেই, আমি কিছুই জানি না, সো সেই ব্যাপারে আমি আসলে কোনো কমেন্টস করতে পারবো না।
ভাই, এনসিএলে বেশ কিছু পারফর্মার কথা বলছিলেন, সেখানে অমিত হাসানও ছিলেন। এবার আসলে সাতটা ইনিংস খেলেছেন, যেখানে একটা ডাবল সেঞ্চুরিও রয়েছে এবং আরও দুইটা ফিফটিও রয়েছে। তেত্রিশ ম্যাচে তার আসলে অ্যাভারেজটা পঞ্চাশের মতো। যখন আসলে বাংলাদেশ জাতীয় দলে দুজন সিনিয়র প্লেয়ার নাই ওয়েস্ট ইন্ডিজ সফর, সেখানে তার তাকে আসলে বিবেচনা করেছিলেন কিনা সেটা নিয়ে আলোচনা হয়েছিল কিনা, আমরা দেখতে পেয়েছি আসলে ফরহাদ হোসেন লম্বা সময় ফার্স্ট ক্লাস খেলেছেন, নয় হাজারের বেশি রান করেছেন, কখনো জাতীয় দলে সুযোগ পাননি।
হুম হুম হুম
যেখানে আসলে অমিতরা পারফর্ম করছেন, তাদেরকে আসলে সেই রকম কোনো হাল বরণ করতে হবে কিনা?
ওকে, অমিতের বিষয়টা আমি ক্লিয়ার করতে পারি। আপনারা দেখবেন অমিত কিন্তু শুধু এই বছরের পারফরমেন্স, আপনি ওভারঅল পারফরমেন্স কিছুটা সিনারিও দেখানোর চেষ্টা করছেন। সে জাতীয় লিগে ডেবু হওয়ার পর থেকে প্রতি বছর রান করেছে ডোমেস্টিক ক্রিকেটে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে। সো ডোমেস্টিকে পারফর্ম করার পরে সে তার নেক্সট স্টেজটা হচ্ছে এইচপিতে আসা বা নেক্সট প্রোগ্রামের মধ্যে আসা। সেখানে কিন্তু গত চার বছর, তিন বছর প্লাস সে এইচপি স্কোয়াডে রয়েছে। এইচপিতে বেশ কিছু ম্যাচ তাকে খেলানো হয়েছে ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে। এবার অস্ট্রেলিয়া যে আমাদের এইচপি টিম গিয়েছিল সেখানেও কিন্তু সে ছিল, সেখানে চারটা ইনিংসও ব্যাটিং করেছে। আমিও সেখানে টিমের সঙ্গে ছিলাম, আমি কাছ থেকে ব্যাটিং দেখেছি। এই ধরনের প্লেয়ার যারা রেগুলার পারফর্ম করছে তাদেরকে আপনি কঠিন একটা মঞ্চে নিয়ে ফেলে বিপদে ফেলার আগে তাকে আরও কীভাবে আমরা ইন্টারন্যাশনাল মানে প্লেয়ার বানিয়ে নিতে পারি সেটা নজর দিতে হবে। আপনার এখানে বলার বা লুকোচুরি কিছু নেই, আমাদের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল খেলার মধ্যে বেশ একটা ভালো পার্থক্য রয়েছে। এটা কিন্তু আপনি সবসময় লক্ষ্য করবেন, ডোমেস্টিক অনেক পারফর্মার ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে খুব স্ট্রাগল করছে, আমরা দেখেছি, হয়তো সার্ভাইভ করতে পারেনি, খুব স্ট্রাগল করেছে, এক দুই ম্যাচ খেলার পরে তাকে নিয়ে আবার অন্য চিন্তা করতে হয়েছে। সো অমিত এমন একজন প্লেয়ার যাকে আমরা দেখছি রেগুলার রান করছে, তাকে আমরা রেডি করার প্রসেসের মধ্যে রেখেছি। আমি বিলিভ করি যে একটা প্লেয়ারকে সুযোগ দিলে তাকে যেন এনাফ সুযোগটা দেওয়া হয়, আর সেই সুযোগটা দেওয়ার আগে তাকে এনাফ ম্যাচুরিটি বা তাকে সেই লেভেলের মতো রেডি করে নিয়ে যাওয়াটা তার জন্য যতটা ভালো আমাদের জন্য। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, একটা প্লেয়ারকে ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে ডেবু করার ক্ষেত্রে কোথায় করলে ভালো হয়, কোন কন্ডিশনে করলে ভালো হয়, এই বিষয়গুলো কিন্তু ম্যাটার করে। সো।